নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, আবার চলে আসলাম আপনাদের সামনে কচুর লতির এক রেসিপি নিয়ে। কাঁঠালের সিজনে কাঁঠালের গুটি দিয়ে কচুর লতি করব, তাই কাঁঠালের গুটিগুলো এভাবে কেটেছি আর কচুর লতিটাকে এভাবে কেটে ধুয়ে ছাপা করে নিয়েছি। এদিকে একটা নিয়ে নিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে প্রথমে আমি কচুরলতিগুলো হালকা সিদ্ধ করে নেব। আগেও আমি কচুরলতি রান্না করেছি, কিন্তু আজকে কাঁঠালের গুটি দিয়ে করছি। এটা আমাদের সবারই অনেক প্রিয় রান্না, আর এটাই আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা করছি সকল বন্ধুদেরই খুব খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানালাম। দেখুন, কথা বলতে বলতে কচুরলতিটা হালকা ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি পাত্রে। একটা সান্তার সাহায্যে কচুরলতিগুলো নামিয়ে নিচ্ছি। কচুরলতি অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকেন। আমি যেভাবে রান্নাটা করছি তাই আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম ফোড়নের জন্যে। ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা ভালো করে ফোড়ন হয়ে আসলে এর মধ্যে থেতো করা কয়েক কোয়া রসুন দিলাম। রসুনটাকেও ভালোভাবে একটু সময় ভেজে নিচ্ছি। ফোড়নের থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে আসবে। তারপরে কাঁঠালের গুটিগুলো অ্যাড করে দিলাম। কাঁঠালের গুটিগুলো দিয়ে একটু লাড়াচাড়া করে নিচ্ছি আমি। এবার আমি কচুরলতি অ্যাড করছি। কচুরলতিগুলো মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি 2 চা চামচ দিয়ে দিলাম। এবার আমি লাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। কচু বা কচুর লতি রান্না করার সময় লবণ, হলুদ, ঝাল সব কিছু পরিমাণ মতো হলে রান্নাটা কিন্তু দারুণ লাগে। অবশ্য লবণ আর ঝালটা পরিমাণ মতোই দিতে হবে। এখন কথা বলতে বলতে কচুরলতিগুলো কিন্তু বেশ ভালোভাবেই আমি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর করে ভেজেছি আমি। যেহেতু আমি হালকা সিদ্ধ করেছিলাম তাই ভাজাটা খুব সুন্দর হয়েছে। এবার আমি অ্যাড করলাম জল। জলটা বুঝে পরিমাণ মতো অ্যাড করে দিলাম। এবার মিশিয়ে দিচ্ছি।
যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। দেখুন কাঁঠালের গুটি আর কচুরলতি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি আগের থেকে ভেজে রেখেছিলাম নদীর ছোট মাছ, সেটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করা হয়নি। এবার আমি মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। কচুরলতি দিলে এর ফ্লেভারটা দারুণ লাগবে। এবার নদীর মাছ দিয়ে কচুরলতি রেসিপি খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো বেশ ভালো লাগে। এর মধ্যে একটা স্পেশাল মশলা অ্যাড করলাম, সেটা হলো রসুন আর কালো জিরে বাটা। অবশ্যই এটা দিবে কচুরলতি রান্নাতে, ভালো লাগবে। মাছগুলো দিয়ে হালকা হাতে মিশিয়ে দিয়ে একটু সময় ঢাকা দিয়ে দিব। একটু ঢাকা দিয়ে ঢাকাটা তুলে নিচ্ছি। এবার কিন্তু রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এতটা সময় ধরে আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। দেখুন কচুরলতি রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।